রুডি জীবিত প্রমাণ সামনে আসায় মামলার মোড় পুরোপুরি ঘুরে যায় অনুরাগের ছোঁয়া আগামী পর্বে। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। রুডি যেভাবে হঠাৎ অদৃশ্য হয়ে গেল, তার কোনো চিহ্ন পাওয়া যায়নি। সমস্ত প্রমাণ একটাই বলছে, সে আর জীবিত নেই। আদালতের সামনে পেশ করা ভিডিও ফুটেজ, সিসিটিভি, এমনকি ফরেন্সিক রিপোর্টও একই দিকে ইঙ্গিত করছে। অথচ তার পরিবার আজও বিশ্বাস করে রুডি ফিরে আসবে। মামলার তদন্তকারী অফিসার প্রথম থেকেই দৃঢ় ছিলেন, এটি নিছক দুর্ঘটনা নয়, একটি পরিকল্পিত ষড়যন্ত্র। কিন্তু রুডির অনুপস্থিতি তদন্তকে ঘুরিয়ে দেয় ভুল পথে। সাক্ষীদের বক্তব্যে অসামঞ্জস্য, প্রতিদিন বদলে যাওয়া গল্প এবং মিডিয়ার লাগাতার চাপ পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। রুডির একটাইম বন্ধুরা কেউ কেউ তাকে ভুলে গিয়েছে, আবার কেউ কেউ আজও আশায় বুক বেঁধে আছে। অথচ মামলা এক অদ্ভুত স্থবিরতায় পৌঁছে গেছে। অন্যদিকে বিপরীত দলের উকিল কৌশলে প্রমাণগুলোকে প্রশ্নবিদ্ধ করতে থাকে। রুডির জীবনের শেষ মুহূর্তে কেউ কি সত্যিই ওকে দেখেছিল, এই প্রশ্ন আদালতে বারবার ওঠে। একজন অজানা সাক্ষী সামনে এসে দাবি করেন, তিনি রুডিকে শেষবার দেখেছিলেন এক নির্জন রাস্তায় কারও সাথে তর্ক করতে। কিন্তু তার এই দাবি মামলায় নতুন কিছু প্রমাণ যোগ করতে পারেনি। এভাবেই সময়ের সাথে সাথে মামলার মোড় সেই জায়গায় এসে দাঁড়ায়, যেখানে সত্যের থেকে ধোঁয়াশা বড় হয়ে ওঠে।